Hello friends, welcome back to my channel. দেখো আজকে সংক্রান্তি, আমি আজকে দুধ কলা দিয়েছি মা মনসাকে। আর হচ্ছে কাকিমা তো কাজ করে চলে গেছে সকাল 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 ডেকেছিলাম আজকে। এই দেখো যেখানে যেখানে দিতে হয় আমাদের নিয়মে সেই সেই জায়গাগুলোতে মা মনসাকে দুধ কলা দিয়েছি। এই যে তুলসীর থানের সামনেও দিয়ে দিয়েছি। চলো তো দেখো মা মনসাকে আমি ঠাকুর ঘরেও দিয়ে দিয়েছি। দেখো আমি ঠাকুরের সব জিনিসপত্রগুলো নিয়ে নিলাম, দুধ কলা, তারপরে হচ্ছে কচু পাতা, তারপরে ধূপকাঠি, সিঁদুর সব নিয়ে নিয়েছি। এবার চলো যাচ্ছি, আর খালি পায়ে যাচ্ছি তো এত প্রচণ্ড তাপ হয়ে আছে রাস্তাটা, আর পায়ে মানে এত ছ্যাঁকা লাগছিল, তবুও কোনো উপায় নেই, মানে মায়ের কাছে যাবো যখন খালি পায়ে তো যেতে। দেখো মায়ের থানে আমি ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের মা, বুড়ি মা। দেখো আমাদের বাবা ভোলানাথ, এটা নন্দী বাবা। দেখো সবাই পুজো করছিল, আমার পুজো হয়ে গেছিলো, তো আমি একটু তোমাদের দেখালাম মায়ের থানটা। আর এটা আমাদের বুড়িমা তৈরি হচ্ছে, অনেক অ্যাডভান্স এবার তৈরি হচ্ছে, এত অ্যাডভান্স কোনোদিনও করে না, কি জানি এবার হয়তো তাড়াতাড়ি তৈরি করছে। তো দেখো মায়ের থান থেকে বেরিয়ে আমি এখন চলে যাচ্ছি মা মনসার থানে। চলো তোমরাও দেখবে মা আমাদের মা মনসার থানটা। এই জায়গাটায় বালি তো বালি পড়ে রয়েছে, আর পায়ের মধ্যে কি জানি কি মনে হচ্ছে গাচ্ছে, তবুও গেলাম কোনোভাবে, কারণ খালি পায়ে তো খালি পায়ে তো হাঁটি না, মানে তবুও যাই হোক মার কাছে তো যেতেই হবে। তো দেখো এখানে একটা ঝাঁটাও পড়ে রয়েছিল সাইডে, তো ওটা মানে পাশ দিয়ে গেলাম, পরিষ্কার করছিলো আর কি, ঝাড় দিচ্ছিলো বাইরেটা। দেখো মা মনসাকে আমি দুধ কলা দিচ্ছি, দুধ কলা খই দেওয়া হয়ে গেল। এবার মা মনসাকে একটু আরতি করে দেবো, তাই আমি বললাম যে একটু আরতি করে নিই তারপরে তুই করিস, মানে আরেকজন যে দাঁড়িয়ে ছিল তাকে বললাম তার আগে আমি করে নিই তারপর তুই করিস। তো দেখো আমি মাকে আরতি করে নিচ্ছি। মাকে বলছি মা সবার মনস্কামনা পূরণ করো, সবাইকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো।
চলো মাকে প্রণাম করে নিই এবার। তো তোমরা সকলে মাকে প্রণাম করে নাও যে মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার মনস্কামনা পূরণ করে। দেখো আমাদের মা মনসাকে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম, দেখালাম তোমাদেরকে। দেখো দেখো কি সুন্দর লাগছে না বলো, কচুর পাতার ওপর দিয়ে। দেখো মার কাছে দেওয়া হয়ে গেল দুধকলা। এবার আমরা এবার আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে বট গাছের নিচেও একটা বাবা ভোলেনাথের একটা শিব, মানে কি বলে ওটাকে, শিবলিঙ্গই বলবে হয়তো, শিবলিঙ্গের মতো রয়েছে, লিঙ্গ না, মানে একটা পাথর গোল একটা শিব শিবলিঙ্গ রয়েছে। তো সেখানে আমি একটু দুধ জল দিয়ে দেবো, আর হচ্ছে একটু বট গাছের মধ্যেও দিয়ে দেবো, বট গাছতলে। তো চলো দিয়ে দিই। এখানে সবাই বসে রয়েছে, এখানে সবাই বসে, এই মাঠটা রয়েছে, মাঠের মধ্যে, মাঠের সাইডে পুকুর, তো খুব সুন্দর একটা হাওয়া আসে, ওই জন্য মাঠের মধ্যে দেখছি সবাই বসে রয়েছে। তো আমি থাক ওরা, ঠিক আছে চলো আমি এখানে দিয়ে দিই। বাবা ভোলেনাথকেও দিলাম, এটা বাবা ভোলেনাথের মতোই মানে মানি পাথরটাকে আমরা, তো দিয়ে দিলাম। বটগাছ তলেও দিয়ে দিলাম, বটগাছের মধ্যে দুধ কলা দিলাম, আর বাবা ভোলেনাথের কাছেও দুধ কলা দিয়ে দিলাম। দেখো দেখো দুধটাও দিয়ে দিলাম, আর খই দিয়ে দিব এরপরে বাতাসা দিয়ে।
এবার বাবা ভোলেনাথকে একটু ধূপকাঠি দেখিয়ে দেবো, আরতিটা করে নিই, আরতিটা করে নিয়ে তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখানে হয়ে গেলে হয়ে যাবে। তো আবার বাড়ি গিয়ে দেখি, বাড়ি গিয়ে আবার দেখতে হবে ছোটো সোনা কি উঠেছে নাকি, তো ওটাও মনে মনে ভাবছি আর পুজোও করছি। চলো মানে ধূপকাঠিটা দুইবার ধরাতে গেলাম, একবার ধরলো না, তারপরের বার ধরেছে। কারণ কেন বলো তো, সলাই গাড়িটা ভেঙে গেছিলো, সলাইকে সলাইয়ের কাঠিটা ভেঙে গেছিলো। তো এই দেখো আমি এবার আরতি করে নিই বাবা ভোলেনাথকে আর বট গাছের মধ্যে বট বৃক্ষকেও আরতি করবো আর বাবা ভোলেনাথকেও আরতি করব। আর একটা ছাগল চলে আসছে বারবার সাইড থেকে। এবার আমি বারবার করে ভাবছি যে সে চলে না আসে এই সেই সাইডটা, আমার ছাগল দেখে প্রচণ্ড ভয় লাগে। তো চলো চলে গেল, নিজেই দেখছি যে ধূপকাঠিটা দেওয়ার পর নিজেরাই সরে গেল। এই দেখো আমি একটু ফুলটা ছড়িয়ে দিলাম, লাস্ট একটু ফুল রয়েছিল বেঁচে, তো সেই ফুলটা আমি দিয়ে দিলাম। দেখো তোমাদের গাছটা একবার দেখাই, অনেক বছর পুরনো গাছটা জানো। এই দেখো কত জটা বেরিয়ে এসছে, দেখেছো? দেখো এখানে কত ছোট ছোট শিবলিঙ্গ, দেখেছো? সবাই রেখে দিয়ে চলে যায় এখানে। দেখো আমাদের আমার দেখো আমার পুজো করা হয়ে গেল, এবার আমি বাড়ি যাচ্ছি, মাঠটা দিয়েই বাড়ি যাব। এই দেখো যেতে গিয়ে রাস্তাতে আবার মায়ের মূর্তিটা পড়লো, মায়ের থানটা, তো মাকে প্রণাম করলাম, করে আবার দেখো পুরো মাঠটা তোমাদের দেখায় ঘুরে। এই সাইডটাই পুকুর ডান দিকে, আর এই দেখো এগুলো সব গাছগুলো লাগানো হয়েছে নতুনই, আগে এই গাছগুলো ছিল না, এই গাছগুলো রিসেন্টলি লাগানো হয়েছে। আর এই মাঠটায় তিনটে বট গাছ, একটা পিপল গাছ আর দুটো বট গাছ। তো এই দেখো দেখাই তোমাদের মাঠটা। চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। দেখো আমি পুজো দিয়ে চলে আসলাম, এই যে ঘরে ঢুকে যাচ্ছি। তো আরও কাজ আছে এখন ঘরে, মানে কাজ আছে বলতে একটু রিলস করব আজকে। শাড়ি পরেছি তো, শাড়ি তো সবসময় পরি না, তো আর একবার মাকে প্রণাম করলাম, আমি মাকে যেতে আসতে প্রণাম করি আমার ঠাকুর ঘরে। তো চলো এই যে উঠে যাচ্ছি, দেখি পূজা কি করছে, ও তো রান্না করছিল, দেখি আর কতটা হয়েছে। তো দেখো ঘরে আসলাম, দেখছি খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি হচ্ছে ফুটছে, আর যে ডালটা ভেজে রেখেছে সাইডে পূজা, ভেজে হালকা সিদ্ধ করে নিয়েছে। এই যে পনিরগুলো খিচুড়িতে দেওয়া হবে ওগুলো ভেজে রেখেছে। আর আর হচ্ছে আমি তো খিচুড়ি খাবো না, তো তার জন্য আমার জন্য ছোলার ডাল বসিয়েছে আর রুটি খাবো। তো দেখো এই যে ছোলার ডালটা সেদ্ধ করা রয়েছে। আর এদিকে
চলো দেখি পূজা রান্না করে চলে গেল, এখন কি রান্না করেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। শাড়ি চেঞ্জ করব, শাড়ি এখনও চেঞ্জ করিনি, শাড়ি চেঞ্জ করে তারপরে খাবো। আজকে তো অন্ন খাবো না, রুটি খাবো। তো দেখো কি কি রান্না হয়েছে আজকে।
দেখো কী কী রান্না করলো। রুটি করেছে, এই যে রুটি মানে একটু হালকা তেল দিয়েছে, তার মধ্যে শুকনো রুটি খেতে হয় না তাই উপোস করে, তো রুটি একটু তেল দিয়ে, আর পাঁপড় ভাজা, এই যে খিচুড়ি ওদের জন্যে, পূজা খাবে, পূজাকেও দেবো একটু। আর হচ্ছে এটাতে আছে কি দেখি, ঢ্যাঁড়স চচ্চড়িটা আর পাঁপড় ভাজা, আর এই যে লাউ দিয়ে ডাল, আমি খাবো রুটি দিয়ে, আর ওরাও খেয়ে নেবে একটু, হয়ে যাবে।
দেখলে আমি তোমাদের সাথে রান্না শেয়ার করলাম। এবার এখন বাজে দেড়টা ঘড়িতে, এই দেখো ঘড়িতে বাজে দেড়টা। এখন আমি চেঞ্জ করব না, বিকেলের দিকে চেঞ্জ করব। আর একটু টাইম ধরে খাবো, মানে একটু কারণবশত লেট হবে খেতে আজকে আমার। তো যাই হোক চলো তিনটে চারটার সময় খাবো। আর এখন বাবুসোনা খাচ্ছে। আর কিছু জিনিস কিনলাম, মানে আমি একটু মার্কেটের দিকেও গেছিলাম, যেহেতু আমি ফোনটা নিয়ে যাইনি, আমি গেছিলাম অন্য জিনিস আনতে, মানে পুজোর জিনিস আনতে। তো আমি মার্কেটে গিয়ে কয়েকটা জিনিস পছন্দ হলো তো নিয়ে এসেছি। চলো দেখাই তোমাদেরকে আমি কি কি জিনিস নিয়ে আসলাম। তো ফোনটা নিয়ে যাইনি তাই জন্য ভিডিও করতে পারিনি। তো দেখো
দেখো এই যে কুর্তি নিয়ে আসলাম আমার জন্য, এই যে একটা, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রানি পিঙ্ক কালার, একদম কালচে রানি কালার, এই দেখো এটা ইয়েলো কালার আমার ফেভারেট। আর এই যে একটা sea green colour, sea green না কি বলে, বটন গ্রিন বলে না এটা। আর আর হচ্ছে বাবু সোনার জন্য দুটো গেঞ্জি আনলাম হাতা কাটা, এই যে একটা রেড কালার, এটা রাখির দিন পরবে, আর একটা ব্ল্যাক কালার, এই যে হয়ে গেল এটা। আর নিয়ে আসলাম এই যে হাফ প্যান্ট নিয়ে আসলাম, প্যাকেটগুলো ফেলে দিলাম তোমাদের দেখানোর আগে। এই যে হাফ প্যান্ট নিয়ে আসলাম কিনে, দেখো এটা ওর পাপার জন্যে, বাবুসোনার পাপার জন্যে, আর একটা ওর পাপার জন্যে, এই যে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে বাবুসোনার জন্যে, আর এটা হচ্ছে বাবুসোনার জন্যে, এই যে ফুল ট্র্যাক প্যান্ট। তো দেখলে তোমরা।
তো এখন পুচু সোনা উঠে গেছে, আমি ওকে খাইয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। শাড়ি চেঞ্জ করব একটু পরে, এখন না, বিকেলের দিকে শাড়ি চেঞ্জ করব, এখন আর চেঞ্জ করলাম না, কারণ কারণ হচ্ছে এখনও পুজো কমপ্লিট হয়নি। তো পুজো হয়তো মন্দিরে, মানে মন্দিরে পুজো শেষ হবে তারপরেই আমি খাবার মুখে দেব। হয়তো চারটে বাজবে, চারটা পাঁচটা সময় আইডিয়ায় একটু মানে টাইমটা ভেবে নেব যে কটা কটার সময় পুজো শেষ হতে পারে, সেই টাইম ধরেই আমি খাবার খাবো। তো এখনও পুজো হয়তো শেষ হয়নি, দেড়টা বাজে, তো সেই টাইমটার পরে খাবার খাবো। এমনি এমনি সর মানে দুধ কলা দিয়ে আসলাম মায়ের থানে, ওখানে দিয়ে এসে তারপরে আমি একটু শরবত মুখে দিলাম, তো শরবত মুখে দিলাম, আর শরবতটা খেয়েছি। তো যাই হোক চলো, গলাটা শুকিয়ে আসে, আর আরও হয়তো একবার শরবত খাবো, এক একবার একবার শরবত খেয়ে নিই, তারপরে খাবার খাবো চারটের সময়, কারণ আমি তো ঠিক জানি না এক্স্যাক্ট কখন পুজো শেষ হবে মন্দিরে, তো তাই জন্যে। তো তারপরে আমি শাড়ি চেঞ্জ করব, তারপরে খাবো। চলো সাথে থাকো।
দেখো অনেকটা সময় পর আসলাম, বাইরে বৃষ্টি পড়ছে, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, দেখো পুরো বৃষ্টি পড়ছে। আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, কারণ আজকে তো আজকে তো ভাত খাইনি। আমি খেলাম ওই চারটে সাড়ে চারটা হবে এই টাইমে খেলাম, তো খেয়ে নিয়ে একটু রেস্ট করলাম, ভাবলাম একটু রেস্ট করি, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো চলো দেখো এখন বৃষ্টি পড়ছে, আর ঘুমিয়েছিলাম, একটু রেস্ট করছিলাম, দেখি যে হঠাৎ করে যেন মানে হাওয়া দিচ্ছে না, বৃষ্টি পড়ে, জানলাটা সারিয়ে দেখি পর্দাটা, যে বৃষ্টি পড়ছে। দাঁড়াও তোমাদের দেখাই, বেশি দেখবে এই জায়গাটায় ছাদের জল পড়ছে, দেখো। আচ্ছা দেখো আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি একটু যাচ্ছি একটা কাজে, তো সেখানে যাচ্ছি। চলো দেখো আমি আকাশটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না আকাশটা দেখতে, দূর থেকে মনে হচ্ছে পাহাড়ের মধ্যে, মানে একটা নিজের মনে মনে আমি ভেবে দিলাম, আমার ভালো লাগলো তাই তোমাদেরও দেখালাম আকাশটা, তাই জন্যেই শেয়ার করলাম। দেখো আজকে যেহেতু শনিবার তাই জন্য আমি বাড়ির মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই একটু প্রণাম করে নিলাম। দেখো এবার বাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেকটা সময় হয়েছে আমি বেরিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই আসলো আমাকে নিতে, আমি এবার বাড়ি যাচ্ছি। চলো
এইমাত্রই আসলাম, ড্রেসটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে তারপরে এই যে বসে আছি, পুচু সোনাকে খাওয়াবো। পুচু সোনা উঠে গেছে, দেখো এই যে পুচু সোনা উঠে গেছে। হাসছো পাপান সোনা? হাসছে আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও একটা নতুন একটা ব্লগ নিয়ে কালকে আবার তোমাদের সঙ্গে হাজির হব আমি পায়েল। চলো দেখতে থাকো আমার daily blog. Bye, good night, ভালো থেকো সবাই।